দর্শক, দেশের ভিতরে নানা রকমের আলোচনা যখন চলছে, সেনাবাহিনী নিয়ে নানা রকমের কুৎসা রটানোর কর্মকাণ্ড যখন অনেকে করছেন, সেনাবাহিনী কি করছে, দেশে জরুরি অবস্থা আসছে কিনা, সেরকম কথাবার্তা নিয়ে যখন নানা রকমের গুঞ্জন চলছে, ঠিক সেই সময় একটা খবর বেশ সবার দৃষ্টি আকর্ষণ করেছে। খবরটার প্রেক্ষাপটে এটুকু কি বলা যায় যে আওয়ামী লীগ কলকাতাতে সংগঠিত হচ্ছে। আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতারা কলকাতাতে একত্রিত হচ্ছেন, যেখানে বিদেশে থাকা অনেক গুরুত্বপূর্ণ লোককেও তাদের সঙ্গে দেখা যাচ্ছে। সম্প্রতি আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের একটি ফেসবুক পোস্টে সেরকম তথ্য, দুটি ছবি সহ সেরকম তথ্য প্রকাশ করেছেন। সেখানেই বলা হচ্ছে, কলকাতায় আওয়ামী লীগের নেতারা এক জায়গায় হয়ে একটা ইফতার পার্টির আয়োজন করেছিল এবং তারা একটা ইফতার পার্টি করেছে। বলা হচ্ছে, শোনা যাচ্ছে যে কলকাতায় তারা একত্রিত হচ্ছেন, তারা কলকাতায় বড় ধরনের পরিকল্পনা করছেন এবং দুদিন আগেই যে খবরটা রটেছিল যে sheikh hasina কে কলকাতায় নিয়ে আসা হয়েছে, সেই খবরের সঙ্গে জুলকারনাইন শায়েরের এই পোস্টের কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমরা একটু বিশ্লেষণ করে দেখার চেষ্টা করব। আওয়ামী লীগ কি কলকাতাতে সংগঠিত হচ্ছে কিনা? কদিন আগেই আমরা একটা গুঞ্জন গুজব শুনলাম যে sheikh hasina কে কলকাতায় নিয়ে আসা হয়েছে। ভারতীয় বিভিন্ন মিডিয়াও যেমন বলছিল, বাংলাদেশেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি হচ্ছিল। সেই ঘটনার পরে এবার জুলকারনাইন শায়ের যেটা লিখলেন সেটা কিছু বার্তা বোধহয় দেয়। কি বার্তা দেয়? আওয়ামী লীগ কি সংগঠিত হচ্ছে কলকাতাতে? কলকাতা থেকে তাদের পরবর্তী কার্যক্রম গুছিয়ে নিতে চাইছে তারা? মজার ব্যাপার হচ্ছে, যখন আওয়ামী লীগ নেতারা কলকাতাতে একটি ইফতার পার্টিতে অংশগ্রহণ করলেন, তারা নিজেরাই নাকি আয়োজন করেছিলেন এবং সেখানে শেখ রেহানা পুত্র ববিকে দেখা গেছে, যিনি ইংল্যান্ড থেকে ভারতে এসে তাদের সঙ্গে যোগ দিয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ খবর। ববি ইন্ডিয়াতে এসেছেন, কলকাতাতে এসেছেন আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে, তাদের সঙ্গে মিটিং করতে। তারই একটা পর্যায় হচ্ছে এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করা। জুলকারনাইন শায়ের যেটা লিখছেন সেটা হচ্ছে যে ২৩ মার্চ ২০২৫ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সমন্বয়ে কলকাতার রাজারহাট নিউ টাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। পলাতক আসামি সংসদ সদস্য ফেনী ১-এর আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম এই ইফতার পার্টির আয়োজন করেছেন। ফেনী ১-এর সংসদ সদস্য আলাউদ্দিন তিনি এই ইফতার পার্টির আয়োজন করেছেন, এমনটা জুলকারনাইন শায়ের বলার চেষ্টা করেছেন। বলেছেন, পতিত স্বৈরাচার আওয়ামী রেজিমের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য সহ প্রায় ১০০ জন নেতাকর্মী এই ইফতারে উপস্থিত ছিলেন। সংখ্যাটা কিন্তু অনেক ব্যাপক। ১০০ জন বাংলাদেশ থেকে ৫ আগস্টের পরে পালিয়ে যাওয়া ১০০ জন যদি এক জায়গায় হয়, তার মানে তারা বড় ধরনের কোনো প্ল্যানই সেখানে করছে। এদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ছিলেন, এটা একটু উল্লেখযোগ্য ফিগার। শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং তার পরিবার, বাহাউদ্দিন নাসিম ছিলেন, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের উপস্থিতিও ছিল। বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর আলম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ববি, এই চারজন আওয়ামী লীগের এবং শেখ পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যের নাম উল্লেখ করেছেন জুলকারনাইন সায়ের। তিনি বলেছেন যে একই ভেন্যুতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের আয়োজনে আরেকটি ইফতার পার্টি আয়োজনের পরিকল্পনা রয়েছে পরদিনে। ইনফরমেশনটা দিলেন, আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে কলকাতায়, ১০০ জন নেতা একসাথে ইফতার করেছেন এবং ববি এসেছেন, রেহানা কন্যা ববি, তিনি এসেছেন কলকাতায়। তার মানে ববি নিশ্চয়ই তার মায়ের সঙ্গেও দেখা করতে এসেছেন, খালার সঙ্গেও দেখা করতে এসেছেন। তার মানে ববি কি সজীব ওয়াজেদ জয় একটু কি ব্যাক গিয়ারে আছেন? এখন কি ববিকে সামনে নিয়ে আসা হয়েছে এই ম্যানেজমেন্টগুলো করার জন্য? সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। সজীব ওয়াজেদ জয়ের অনেকদিন খুব বেশি কার্যকলাপ চোখে পড়ছে না। আমেরিকা থেকে খুব বেশি কার্যকলাপ যে তিনি করছেন সেরকমটা অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা নেই। কদিন আগে একটা বিধ্বস্ত ছবি প্রকাশ হয়েছিল যে সজীব ওয়াজেদ জয় বিধ্বস্ত, তাকে চেনাই যাচ্ছে না। এছাড়া গত ২-৩ মাসে সজীব ওয়াজেদ জয় সম্পর্কে তেমন একটা তথ্য পাওয়া যায়নি। ঠিক সেই সময় সিনারিওর সামনে আসলেন রেজওয়ান সিদ্দিক ববি। ববি যদি অর্গানাইজ করে থাকেন সবকিছু, বলা হচ্ছে ফেনী ১-এর সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন সাহেব, তিনি এই আয়োজনটা করেছেন এবং সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বা আসাদুজ্জামান খান কামাল, বাহাউদ্দিন নাসিম, তারা যদি উপস্থিত থাকেন, তার মানে এটা আওয়ামী লীগের কোনো প্ল্যান গেম। আওয়ামী লীগ কোনো প্ল্যান করছে কলকাতায় বসে। যে গুঞ্জনটা ছিল দুদিন আগেও যে শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে, সেই গুঞ্জনটা যদি সত্য হয়ে থাকে তাহলে কি sheikh hasina এই নেতাদের সাথে কলকাতায় মিটিং করার জন্যই এসেছিলেন? সেটিকেও উড়িয়ে দেয়া যায় না, কারণ এখন পর্যন্ত শেখ হাসিনার অবস্থান নিয়ে ভারত কোনো খোলাসা মন্তব্য করেনি, খোলাসা ইঙ্গিতও দেয়নি। এমন কোনো পৃথিবীর গণমাধ্যম নেই যে গণমাধ্যম প্রকাশ করতে পেরেছে শেখ হাসিনার সঠিক অবস্থানের কথা। তার মানে শেখ হাসিনাকে এক ধরনের লুকিয়েই রাখা হয়েছে, এখন পর্যন্ত বুঝতে দেয়া হয়নি sheikh hasina কোথায় রয়েছেন। আওয়ামী লীগের পরবর্তী পরিকল্পনা তাহলে কি? কোন দিকে যাচ্ছে তারা? তারা কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে গভীর কোনো প্ল্যান করছে, যে প্ল্যান বাস্তবায়ন হলে তারা আবার সেফ এন্ট্রি নিতে পারবে বাংলাদেশে, সেরকম প্ল্যানের দিকে যাচ্ছে? ব্যাপারগুলো খুবই গুরুতর এবং চিন্তার ব্যাপার। যে প্ল্যানই হোক না কেন, যা কিছুই হোক না কেন, আমাদের প্রত্যাশা থাকবে দেশে যেন কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ড না ঘটে, দেশ যেন অস্থিরতার দিকে না যায়, দেশ যেন সুস্থ থাকে। দেশকে সুস্থ রেখে আপনারা আপনাদের যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতেই পারেন, সেটা আপনাদের বিষয়। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের একমাত্র থিঙ্কিং হচ্ছে দেশটা যেন সুস্থ থাকে, মানুষ যেন তিনবেলা খেয়ে পরে বাঁচতে পারে। দর্শক, আপনার কি মনে হয় এই পরিকল্পনায় আওয়ামী লীগ কোন পথে এগোচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।